খুলনা বেসিক উদ্যোক্তা মেলা দুই হাজার ছাব্বিশ, অনেক সুন্দর মেলা হয়েছে। দেখেন অনেক সুন্দর। এটা হচ্ছে গেট বানাইছে। যদিও আমরা রাতের বেলা গিয়েছিলাম, রাতের বেলা পরিবেশটা বেশ সুন্দর ছিল। এখানে সব ধরনের জিনিসপত্র পাওয়া গেছে। ঘর সাজানো থেকে ঘর সাজানোর জিনিসপত্র থেকে শুরু করে নকশি কাঁথা, বাচ্চাদের খেলার আয়োজন। যদিও একটাই ছিল বাচ্চাদের খেলার আয়োজন, বেশি ছিল না। মেলাটা একদমই ছোট পরিসরে হয়েছে। এখানে চুড়ি, ফিতা, কাঠের জিনিস, অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র ছিল। যদিও দাম একটু বেশি ছিল মার্কেট থেকে, তারপরেও ভালো। মেলায় ঘোরার আনন্দটাই আলাদা। এখানে অনেক মানুষ আসছে শীতের দিনে। এখানে বই বই বিক্রি হচ্ছে, বইয়ের স্টলগুলো আছে। দেখেন অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র এখানে, আচার, কাঠের জিনিসপত্র, আয়না, সব ধরনের জিনিসপত্র, পোশাক, অনেক সুন্দর সুন্দর পোশাক ছিল এখানে। বুটিক্সের চুড়ি ফিতা ছিল, ক্লিপ। এই দেখেন কত সুন্দর কাপড় উঠছে এখানে। থ্রি পিসগুলো আছে, নকশি কাঁথা আছে। এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের আচার, ব্যাগ, সুন্দর সুন্দর ব্যাগ আছে এখানে, চুলের ক্লিপ, আংটি, কাঠের তৈরি জিনিসপত্র, মগ, নকশি কাঁথা। এগুলো হচ্ছে ক্যান্ডেল ছিল, সুন্দর সুন্দর মোমদের তৈরি জিনিসপত্র, ফুল বানানো, সব মিলে অসাধারণ ছিল মেলাটা। এখানে কাঠের জিনিসপত্র বিক্রি হচ্ছে। এই যে বটি থেকে শুরু করে এখানে অর্নামেন্টস, গহনা, চুড়ি, মালা, সব ধরনের অনেকগুলো স্টল ছিল। যদিও এটা ছোটো পরিসরের মেলা, মেলাটা বেশি বড় না, তারপরেও ভালো লাগছিল ঘুরতে যেয়ে। এখানে ব্যাগ, পাটের তৈরি ব্যাগ, এখানে যে পাট দিয়ে পুতুল তৈরি করে রাখছে, বাংলাদেশের ঐতিহ্য। অনেক ধরনের জিনিসপত্র ছিল। এটা মাটির চুড়ি, মাটির চুড়ি, কানের দুল। অনেকদিন পরে অবশ্য এগুলো দেখলাম। মাটির জিনিসপত্র, মাটির তৈরি অর্নামেন্টস, গহনা। অনেকেই দেখতেছি এখানে বসে বসে। সবগুলো মাটির তৈরি চুড়ি। যে ফুলের দোকান, এখানে আর্টিফিশিয়াল ফুল বিক্রি হচ্ছে। এগুলো হচ্ছে বেতের চেয়ার, বেতের জিনিসপত্র এখানে বিক্রি হচ্ছে। দেখেন অনেক সুন্দর বেত দিয়ে সুন্দর সুন্দর জিনিসপত্র তৈরি করছে। মানে ছোট পরিসর হলেও সব রকম জিনিসপত্র এখানে পাওয়া গেছে। পাপোশ থেকে শুরু করে কাপড় চোপড়, বিভিন্ন ধরনের খেলনা, ফুচকা, পিঠা। এখানে যে পিঠা বিক্রি হচ্ছে, বিভিন্ন ধরনের পিঠা আছে, ডোনাট আছে। এগুলো হচ্ছে মাটির মাটির জিনিসপত্র কিনে আনলাম। দেখেন সুন্দর সুন্দর মাটির জিনিসপত্র এগুলা, আমার খুব ভালো লেগেছে এগুলা।